আসসালামু আলাইকুম, welcome back to my channel Life of Naim. চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা বিকালবেলায় স্টার্ট করলাম। এই তো বিকালবেলা আমার মেয়ে জানলাতে দেখছে, মামুনি দেখো ঘুড়ি উড়াচ্ছে। তো দেখে বলছে আমিও ঘুড়ি উড়াবো। তাই আমি বললাম বাবা, তোমার বাবা আসলে তখন ঘুড়ি কিনে নিয়ে ঘুড়ি উড়ায়ও। তো ও দেখছে, তার পাশাপাশি আমার ছোটো মেয়েটাও দেখছে। তো ওখান থেকে শেষ করে চলে আসলাম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় নাস্তা শেষ করেছি। নাস্তা শেষ করে রাতে আজকে ভাবলাম যে একটু ভর্তা করব। তরকারি আছে, তার সাথে ভাবলাম যে একটু ভর্তা করে খাই। তো আজকে ভর্তা করছি, রাতে ওটা দিয়ে খাবো। কেন জানি ভর্তা ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছিল। তো আলহামদুলিল্লাহ খেলাম। তো যাই হোক, রাত্রে ব্লগটা এখানেই শেষ করছি। শুভ সকাল। চলে আসলাম সকালবেলা মেয়েকে স্কুলে দেওয়ার জন্য। সকালবেলা ভোরে উঠে সব কিছু রেডি করে মেয়েকে নিয়ে স্কুলে দিয়ে আসছিলাম। তো এই যে মেয়েকে স্কুলে দিলাম, দিয়ে দেন এখন বাসায় যাব। বাসায় কিছু কাজ আছে, করে আবার মেয়েকে নেওয়ার জন্য আসবো। তো সব কাজ শেষ করে ছোটো মেয়েকে খাইয়ে দিয়ে ওকে নিয়ে চলে আসলাম এখন মেয়েকে নেওয়ার জন্য। তো মেয়ে ছুটি হয়ে গেছে, বাস থেকে নামছে। আর এখন এত রোদ, যে রোদে একদম নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে বাচ্চাদের। তো যাই হোক, মেয়ে আসছে, এখন মেয়েকে নিয়ে যাব। তো আমার বাসায় তেমন বাজার নেই, তো ভাবলাম যে মেয়েকে যখন নিতে এসেছি তো ওকে নিয়ে একটু বাজার করেই যাই। তাই ওকে নিয়ে এখন বাজারের ভিতর যাচ্ছি। আমার বাসা আর বাজার বেশি দূরত্ব না। তো যাই হোক, বাজারের মধ্যে যাচ্ছি, একটু মুরগি নিব আর কিছু শুকনা বাজার, কাঁচা বাজার আছে, এগুলো করব টুকটাক, বেশি লাগে না। আর ওর বাবা যখন আসে তখন বেশি করে একবার বাজার করে দিয়ে যায়। জানে যে আমি একা দুই বাচ্চা নিয়ে সামলাতে অনেক ঝামেলা হয়। তো আসলাম মুরগি দোকানে, তো ভাবছি কি মুরগি নিব। তো মুরগি নিলাম, নিয়ে দেন এখন বাসায় যাব। বাসায় এসে বড় মেয়েকে বললাম, বাবা তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি খাইয়ে দেই, কেননা তোমার ম্যাম চলে আসবে। ওর আধা ঘন্টা রেস্ট করার পরেই ম্যাম চলে আসে, তো যার জন্য আমাকে ওকে খাইয়ে দিতে হয়। তা ওকে খাবার খাইয়ে দিচ্ছি। তো এর পাশাপাশি ও আবার স্কুল থেকে, লাইব্রেরি থেকে গল্পের বই এনেছে, যার জন্য ওকে তো ও লাইব্রেরিতে থেকে বইটা এনেছে, আমাকে বলছে মামুনি এটা আমি পড়বো আর খাবো। তো ঠিক আছে তুমি পড়ো। আর এদিকে আমার ছোটো বাবুটা ও একদম লাফালাফি করছে, শব্দ করছে ভয়েসে। তো ওর ভয়েসটা কিছু মনে করবেন না।
তো মেয়েকে আমি খাবার খাইয়ে দিচ্ছি, আর ওকে যদি আমি নিজে হাতে খেতে দিই তাহলে তো 1 ঘন্টা লাগিয়ে দিবে, ম্যাম আসে বসে থাকবে, তারপরে ওর খাওয়া শেষ হবে না। তো যার জন্য আমাকে ওকে খাবার খাইয়ে দিতে হচ্ছে। তো আমাকে দেখাচ্ছে, মামুনি দেখো আমার বইয়ের নামটা কি, তো আমি দেখাও, সুন্দর করে পড়ছে। যাই হোক, ওর এখন বই গল্পের পড়ার প্রতি দেখে একটু আগ্রহ হয়েছে, আমাকে বলছে মামুনি তুমি আমাকে বেশি করে বই কিনে দিবে। তো আমি ওকে বললাম বাবা দিবনি, আগে তুমি লাইব্রেরি থেকে নিয়ে নিয়ে বই পড়ার অভ্যাস করো। তো খাবার খেয়ে একটু রেস্ট করেই ওর ম্যাম চলে এসেছে, দেন ও পড়তে বসেছে। তো পড়া শেষ করে ম্যাম চলে গেলে তারপরে ও হচ্ছে শাওয়ার নেবে। তো ম্যাম পড়াচ্ছে। তো আজকে তো অনেক গরম, ও ম্যামকে বলছে ম্যাম আমার প্রচুর গরম লাগছে, এদিকে তো ফ্যান দিয়েছি। তো যাই হোক ম্যাম চলে গেছে। দেন দুপুরের সব রান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে খেতে চলে আসলাম। বড় মেয়ে আগে খেয়েছে, ছোটোটাকেও খেয়ে দিয়েছি, ও খেলছে, আর আমি এখানে টেবিলে বসলাম। সাধারণত আমি টেবিলে ওভাবে বসি না, বসলে আমার ছোটো মেয়ে একদম চেয়ারে উঠে টেবিলের ওপর লাফালাফি করবে। এই তো দেখতে পাচ্ছেন ও কেমন চেয়ারের পেছনে উঠে আমার সঙ্গে দুষ্টামি করছে, ও লাফালাফি করছে, যার জন্য আমি প্লেটে খাবার নিয়ে সোফা বা নিচে বসেই খেয়ে নিই। আর খাবার আমি এবার পাতিল থেকে নিয়ে এসে খাই, যেহেতু আমি একা, আমার বাসায় আর কোনো লোক নেই। ওর বাবা থাকলে তাহলে টেবিলে সব কিছু নিয়ে আসি, নিয়ে এসে দেন খাবার খাইতে দিই।
বাই the way, আমি কিন্তু ক্যামেরাটা ফ্রন্টভাবে সেট করেছি যাতে আমাকে দেখতে মনে হচ্ছে যে আমি বাম হাতে খাচ্ছি, কিন্তু না, আমি কিন্তু ডান হাতেই খাচ্ছি। এটা আপনাদের সঙ্গে ক্লিয়ার করলাম যাতে কেউ রং কিছু না ভাবে। এই যে দেখুন, মা হয়েছি, এখন আর শান্তিভাবে খেতেও পারি না। খাবার বসলেই ছোট বাচ্চা বড়টা দুষ্টামি শুরু করে। এখন তো ছোটোটার বেশি দুষ্টামি শুরু করে, খেতে বসলে ওর তখন হিসু পায়, ওর তখন পটি পায়, এগুলোই হয়। আমার মতো আপনাদেরও মনে হয় হয় যাদের বাচ্চা আছে, ছোট বেবি আছে, থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খাবার শেষ করে দুপুরে রেস্ট করলাম একটু। রেস্ট করেই তো বিকালবেলা বেলকুনিতে চলে এসেছে। মানে আমার ছোট বেবিটা বেলকুনি খোলা থাকলে একদম দৌড়ে চলে আসে, এসে দেন এই গ্রিল পুরাটাই উঠে যায়। আমি বেশি ভয় পাই যদি ও হাত পিছলে বা পা পিছলে পড়ে যায়, তখন কি একটা অবস্থা হবে, যার জন্য আমাকে বেলকুনিটা সবসময়ই লেগে রাখতে হয়। আর এখন আমি যেহেতু বিকালবেলা ভাবলাম যে একটু বাহিরে নিয়ে আসি, বাহিরে তো আর বের হইনি, বেলকুনিতে নিয়ে আসি। তো বেলকুনিতে আনার সঙ্গে বললাম বাবা নিচে খেলো আমার সঙ্গে, না সে উপরে উঠে যাবে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।